প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nazma Akter, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ধামরাই সরকারি কলেজ, ঢাকা। ডিয়ার স্টুডেন্ট, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের চতুর্থ অধ্যায় ই-গভর্নেন্স। আমরা গত ক্লাসে আলোচনা করেছি ই-গভর্নেন্স কাকে বলে, ই-গভর্নেন্সের ধাপসমূহ এবং ই-গভর্নেন্সের উদ্দেশ্য। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব ই-গভর্নেন্সের মিথস্ক্রিয়ার ধরন। তোমরা লক্ষ্য করো, এখানে চারটি মিথস্ক্রিয়া আছে। চারটি মিথস্ক্রিয়ার মধ্যে প্রথম মিথস্ক্রিয়া হলো G2G বা সরকার থেকে সরকার। দ্বিতীয় মিথস্ক্রিয়া হলো G2C বা সরকার থেকে নাগরিক। তৃতীয় মিথস্ক্রিয়া হলো G2B বা সরকার থেকে ব্যবসায় এবং চতুর্থ বা সর্বশেষ মিথস্ক্রিয়া G2E বা সরকার থেকে কর্মচারী। তোমরা লক্ষ্য করো, G2G বা সরকার থেকে সরকার মিথস্ক্রিয়া নিচে দুভাবে হতে পারে। একটা হলো অনুভূমিক, আর একটা হলো অনুভূমিক, আর একটা হলো উলম্ব। অনুভূমিক মিথস্ক্রিয়াটা হলো সরকারের বিভিন্ন সংস্থা, বিভাগ ও সংগঠনের মধ্যে ইলেকট্রনিক উপায়ে উপাত্ত বা তথ্য যোগাযোগ বা বিনিময়। আর উলম্ব বা ভার্টিক্যাল মিথস্ক্রিয়া যেটা G2G, সরকার থেকে সরকারে, এটা হলো জাতীয়, প্রাদেশিক ও স্থানীয় সরকারের মধ্যে ইলেকট্রনিক উপায়ে উপাত্ত তথ্য যোগাযোগ বা বিনিময়। আর এই জাতীয় মিথস্ক্রিয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে এক সরকারের সাথে অন্য সরকারের এবং সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও প্রতিষ্ঠানের মধ্যে তথ্য যোগাযোগ ও বিনিময় ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে ই-গভর্নমেন্ট কার্যক্রমকে ত্বরান্বিত করা, সরকারের প্রাতিষ্ঠানিক দক্ষতা ও কার্যকারিতা বৃদ্ধি করা। প্রিয় শিক্ষার্থী, এবার দ্বিতীয় মিথস্ক্রিয়াটি হলো আমাদের G2C বা সরকার থেকে নাগরিক। ই-গভর্নেন্সের প্রাথমিক উদ্দেশ্য হলো সরকারি সেবা ও কার্যক্রম জনগণের কাছে সহজলভ্য করা। G2C মিথস্ক্রিয়ার মাধ্যমে নাগরিকের সাথে সরকারের কার্যকর যোগাযোগ গড়ে ওঠে এবং নাগরিকগণ সরকারের ব্যাপক ভিত্তিক তথ্য ও সেবায় সহজে প্রবেশ করতে পারে। G2C মিথস্ক্রিয়ার ফলে নাগরিক বান্ধব সরকার ব্যবস্থা গড়ে ওঠে। এর ফলে একদিকে জনগণ সরকারি সেবার সুফল ভোগ করে এবং অন্যদিকে সরকারি সেবার গুণগত মান বৃদ্ধি পায়। 3 নম্বর যে মিথস্ক্রিয়া সেটা হলো G2B বা সরকার থেকে ব্যবসায়ী। তোমরা লক্ষ্য করো, G2B মিথস্ক্রিয়ার মাধ্যমে সরকার বাণিজ্যিক ভিত্তিতে ব্যবসায়ী সম্প্রদায়ের সাথে পণ্য ও সেবা লেনদেন করে। এই জাতীয় মিথস্ক্রিয়ার উদ্দেশ্য হলো সরকারের সাথে ব্যবসায়ী সম্প্রদায় ও সেবা সরবরাহকারীদের সার্বক্ষণিক যোগাযোগ সুদৃঢ় করা।
ব্যবসায় বাণিজ্যের কাজে গতিশীলতা আনা, লেনদেন কার্যক্রমে শ্রম, সময় ও অর্থের সাশ্রয় করা, লাল ফিতার দৌরাত্ম্য হ্রাস করা। প্রিয় শিক্ষার্থী, এখানে সর্বশেষ যে মিথস্ক্রিয়া সেটা হলো G2E বা সরকার থেকে কর্মচারী। সরকারি নানাবিধ কার্যক্রম পরিচালনার জন্য সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠন, সংস্থা ও প্রতিষ্ঠানে রয়েছে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। G2E মিথস্ক্রিয়ার মাধ্যমে সরকার ও তার কর্মকর্তা কর্মচারীদের মধ্যে উভয়মুখী যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে। Phone, fax, email, video conference ইত্যাদি প্রযুক্তিগত উপকরণ ব্যবহার করে এ জাতীয় মিথস্ক্রিয়া সম্পন্ন হয়। সরকারি কর্মচারী নিয়োগ ও পদোন্নতি বিধি ও নীতিমালা, আদেশ, বেতন কাঠামো, সুযোগ সুবিধা, প্রশিক্ষণ, কার্যবিধি ইত্যাদি G2E মিথস্ক্রিয়ার অন্তর্ভুক্ত। এ জাতীয় মিথস্ক্রিয়ার ফলে সরকারি কাজের গতি ও স্বচ্ছতা বৃদ্ধি পায় এবং কর্মচারীদের কাজের দক্ষতা ও সন্তুষ্টির মাত্রাও বৃদ্ধি পায়। ডিয়ার স্টুডেন্ট, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম ই-গভর্নেন্সের উদ্দেশ্য। আজকে আমরা ই-গভর্নেন্সের সুবিধা, ই-গভর্নেন্স ব্যবহারের মাধ্যমে আমাদের জাতীয় ক্ষেত্রে কি কি সুবিধা আমরা ভোগ করি সেটা আলোচনা করব। আমাদের প্রথম সুবিধাটা হলো সরকারের কার্যক্রমে জবাবদিহিতা। এক নাম্বার সুবিধাটা, ই-গভর্নেন্সের মাধ্যমে সরকারের কার্যক্রমে জবাবদিহিতা বৃদ্ধি পায়। জনগণ অনলাইনের মাধ্যমে সরকারের বিভিন্ন বিভাগের প্রস্তাবিত নীতিমালার পক্ষে বিপক্ষে মতামত জানাতে পারে। এতে সরকারের কার্যক্রমের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয়। আর দ্বিতীয় সুবিধা, দুই নাম্বার সুবিধা হলো অর্থ সাশ্রয় হয়। তোমরা লক্ষ্য করো, ই-গভর্নেন্স সরকার ও জনগণের সময় ও অর্থ সাশ্রয় করে। অনলাইনের মাধ্যমে কম সময়ে ও কম অর্থ ব্যয়ে নাগরিক সেবাসমূহ নিশ্চিত করা যায়। যেমন অনলাইনে বিদ্যুৎ, পানি ও গ্যাসের বিল পরিশোধ, আয়কর রিটার্ন দাখিল ইত্যাদি। এতে যাতায়াত খরচ ও সময়ের অপচয় কম হয়। তৃতীয় সুবিধাটা হলো দুর্নীতি প্রতিরোধ। ই-গভর্নেন্স প্রক্রিয়ায় টেন্ডারিংয়ের মাধ্যমে দুর্নীতি ও অসৎ উপায় প্রতিহত করে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। অবাধ তথ্য প্রাপ্তির সুবিধার কারণে সরকারি কার্যক্রমে জনগণের অংশগ্রহণ বৃদ্ধি পায় এবং দুর্নীতি হ্রাস পায়। চতুর্থ যে সুবিধা সেটা হলো ব্যবসায় উন্নয়ন। তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যবসায় বাণিজ্যের ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন সাধিত হয়। বাজারে বিভিন্ন পণ্যদ্রব্যের চাহিদা, সরবরাহ, ক্রয় বিক্রয় ইত্যাদি বিষয়ে যাবতীয় তথ্য প্রাপ্তি মোবাইল ফোন ও ইন্টারনেট জনসাধারণের জন্য সহজতর করে তুলেছে। ফলে ব্যবসায় উন্নয়নে ই-গভর্নেন্স বিশেষ ভূমিকা রাখছে।
প্রিয় শিক্ষার্থী, আমাদের পঞ্চম যে সুবিধা সেটা হলো দক্ষতা বৃদ্ধি। অটোমেশন, কম্পিউটারাইজড ও নেটওয়ার্কিং এর মাধ্যমে দক্ষ কর্মী ব্যবস্থাপনা গড়ে ওঠে। কর্মীদের দক্ষতা ও যোগ্যতা শাসন ব্যবস্থাকে গতিশীল করে। ষষ্ঠ যে সুবিধা তোমরা লক্ষ্য করো, ষষ্ঠ সুবিধাটি হলো নীতি নির্ধারণে সহায়তা। ই-গভর্নেন্স ব্যাপক ডাটাবেস তৈরি করে, যেখানে নীতি নির্ধারকগণ সহজে নীতি নির্ধারণ ও তার যথাযথ প্রয়োগ ঘটাতে পারেন। সপ্তম সুবিধাটা হলো দক্ষ আমলাতন্ত্র। ই-গভর্নেন্স আমলাদের দক্ষ ও পারদর্শী করে তোলে। আমলারা পুরনো পদ্ধতির পরিবর্তে আধুনিক প্রযুক্তির ব্যবহার করে প্রশাসনিক কার্যক্রমকে গতিশীল ও নির্ভরযোগ্য করে তোলেন। এতে জনদুর্ভোগ কমে এবং জনগণ সরকারি সেবা সহজে পেতে পারে। অষ্টম সুবিধা হলো সম্পদ ব্যবস্থার উন্নয়ন। অবাধ তথ্য প্রবাহের মাধ্যমে সরকার সহজেই সব বিষয়ে জানতে পারে। রাষ্ট্রীয় সম্পদ ব্যবস্থার উন্নয়নে যথাযথ পরিকল্পনা গ্রহণে সহায়তা করে ডিজিটাল গভর্নেন্স। নবম সুবিধাটাই হলো কর্মসংস্থান সৃষ্টি। ই-গভর্নেন্সের মাধ্যমে তথ্য প্রযুক্তির উন্নয়ন ঘটে। রাষ্ট্রের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীও তথ্য প্রযুক্তির সেবা পেতে সক্ষম হয়। বিপুল সংখ্যক জনগোষ্ঠীর তথ্য প্রযুক্তি নির্ভর কর্মসংস্থানের সুযোগ প্রাপ্তি ঘটে। এই ক্ষেত্রে স্বল্প শিক্ষিত বেকার যুবকরা তথ্য প্রযুক্তির প্রশিক্ষণ নিয়ে আত্মকর্মসংস্থানের সুযোগ লাভ করে। দশম যে সুবিধাটা সেটা হলো আইন শৃঙ্খলার উন্নয়ন। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী সংস্থাগুলো উন্নত প্রযুক্তি ব্যবহার করে দ্রুততম সময়ে অপরাধী শনাক্ত করতে পারে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হয়। এবং আমাদের একাদশ যে সুবিধা সেটা হলো দারিদ্র্য দূরীকরণে। দারিদ্র্য দূরীকরণে ই-গভর্নেন্স বিশেষ ভূমিকা রাখে। ই-গভর্নেন্সের মাধ্যমে সরকার জনগণের আশা আকাঙ্ক্ষায় দ্রুত সাড়া প্রদান করতে পারে। এক্ষেত্রে অধিকতর দারিদ্র্যপ্রবণ এলাকায় সরকার দ্রুত ও বিশেষভাবে গুরুত্ব প্রদান করতে সক্ষম হয়। এতে দারিদ্র্য দূর হয়। এছাড়া প্রযুক্তির ব্যাপক ব্যবহার জনগণকে দারিদ্র্য দূরীকরণে সহায়তা প্রদান করে থাকে। দ্বাদশ যে সুবিধা সেটা হলো জন অংশগ্রহণ বৃদ্ধি। ই-গভর্নেন্স কার্যক্রমে জনগণের অংশগ্রহণের মাত্রা বৃদ্ধি করে। বিভিন্ন আর্থসামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে জনগণ ঘরে বসেই অংশগ্রহণ করতে পারে। ঘরে বসেই অনলাইনে মতামত প্রদানের মাধ্যমে সরকারি কার্যক্রমে জনসম্পৃক্ততার বৃদ্ধি ঘটায়।
আচ্ছা যাক, আমি
ত্রয়োদশ সুবিধা হলো গ্রামীণ উন্নয়ন।
আমার একটা রিকোয়েস্ট,
ই-গভর্নেন্স কর্মসূচি বাস্তবায়নে অবকাঠামোগত উন্নয়নে জোর প্রচেষ্টা চালানো হয়। এতে শহরমুখী উন্নয়নের পাশাপাশি গ্রামীণ জীবনেও উন্নয়নের জোয়ার আসে। তাই বলা যায়, ই-গভর্নেন্স গ্রামীণ উন্নয়ন ত্বরান্বিত করে দেশের প্রান্তিক জনগোষ্ঠীর কাছে সরকারের সেবা পৌঁছে দিতে সক্ষম হয়। আমাদের সর্বশেষ যেই সুবিধা সেটা হলো জনগণের ক্ষমতায়ন। তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে রাজনৈতিক কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণ বৃদ্ধি পায়। জনগণ রাজনৈতিক সচেতন হয়ে ওঠে। সরকার ও রাজনৈতিক আলোচনায় সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে নাগরিকরা তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মতামত প্রদান করতে পারে। রাজনৈতিক উন্নয়ন প্রক্রিয়া জন অংশগ্রহণ জনগণের ক্ষমতায়নকে ত্বরান্বিত করে। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।